রহমতুল্লাহ। ভাই, আমি এখন এমন এক জায়গায় আইছি, যে জায়গায় আমার অবস্থা দেখেন, আর এই লোকটা কেমন হয়ে রইছে। এর আগে আমি একবার এই জায়গায় আইছিলাম, তো ওনার অনেক অসুস্থ ছিল উনি, তো আমি কিছু আর্থিক সাহায্য করে গেছিলাম। তো এখন এর যে অবস্থা, আমার শরীর দেখেন ভিজে গেছে গা, ফ্যান নাই উপরে একটা মাথার উপরে, এত গরম, এই গরমের ভিতরে হ্যাঁ যে ঘুমাইবো একটা ফ্যানও নাই। এখন বর্তমান অসুস্থ আছে। হ্যাঁ, সমস্ত সুখ শান্তি কামিয়াবি ইজ্জত সফলতা একমাত্র আল্লাহ তাআলার কাছে, যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে দয়া করে মায়া করে বানাইছে। ভাই, এমন অবস্থা হইতে পারতো, আমিও তো এই জায়গায় থাকতে পারতাম এর মতন শুয়া। আমি যখন বৃদ্ধ হবো তখন তো আমার এই অবস্থা হইতো। আজকে আল্লাহ তাআলা আমার আর আপনার সুস্থ রাখছে। হ্যাঁ, যে ভাই একজন রে অসহায় একটা মানুষে দেখলে আল্লাহ তাআলা আপনারে আমারে, হ্যাঁ, দেখার মতন যেন তৌফিক দেয়। আল্লাহ তাআলা তৌফিক দিছে বিধায় আমি দেখতেছি। আজকে আমার জায়গায় যদি, হ্যাঁ জায়গায় যদি আমি হইতাম, ঘরে একটা ফ্যান নাই, এমন গরম, এমন অবস্থা। হ্যাঁ, আমরা কালকে সেলিম ভাইরে বলছি যে ভাই আমি আজকে আমু, আমি আল্লাহ তাআলা আমার আনাইছে, আমি আইছি। হ্যাঁ, তা আমার ভাই খেয়াল হইলো, এই বা এই ওনারে আমরা পরামর্শ করছি। হ্যাঁ, তো এর আগে আসছিলাম, এই রুমটা হইলো আপনার ফ্রি দিছে থাকতে। হ্যাঁ, ওনার স্ত্রী নাই, পোলাপাইন নাই, কেউ নাই, এক আল্লাহ ছাড়া ওনার আর কেউ নাই, এতটা অসহায়, হততন্ত্র, দরিদ্র। হ্যাঁ, তো আমাদের খেয়াল, আমরা পরামর্শ করছি যে প্রতি মাসে ওনারে আমরা আর্থিক সাহায্য করবো আমাদের সংগঠনের পক্ষ থেকে, যতদিন উনি বাচ্চা আছে। হ্যাঁ, আল্লাহ তাআলা যেন আমাকে এই তৌফিক দেয়। আপনারা আমার সাথে থাকবেন, আরো এরকম অসহায় মানুষদের, হ্যাঁ, পাশে যেন থাকতে পারি। আমরা ফ্যান কেনার কথা কইছি, আমরা কালকে ফ্যান কিনে দেবো। হ্যাঁ, আমরা সেলিম ভাইয়ের কাছে ফ্যান কিনে দেবো, সেলিম ভাই ফ্যান আইনা কালকে ফিটিং করে দিব। হ্যাঁ, তো ভাই আমরা এখন ওনারে নগদ 1000 টাকা আমি আমার সংগঠন আসাদগা ফাউন্ডেশনের পক্ষ থেকে, হ্যাঁ, ওনারে 1000 টাকা দিয়ে যাবো। আর আমরা কালকে ওনারে ফ্যান কিনে দেবো, ওনার ওষুধ কিনা লাগবো, হ্যাঁ, ওনার খাওয়া লাগবো। এনে যারা আছে ওনারা অনেক সাহায্য সহযোগিতা করে। একটা মানুষ ভাই চলতে গেলে আপনারা জানেন অনেক টাকা খরচ। তো ওনার কাছে আপাতত ওনার কাজ করার মতন কোনো অর্থ নাই। হ্যাঁ, তো আমরা এই কারণে পরামর্শ করছি, পরামর্শ করার পরে, মিটিং করার পরে তো প্রতি মাসে ওনার জন্য আমাদের আসাদগা ফাউন্ডেশনের থেকে কিছু টাকা বরাদ্দ করা হয়েছে। হ্যাঁ, যখন যা পারি আমরা দিমু। হ্যাঁ, আপাতত আমরা ওনার অবস্থা এখন ভালো না ভাই, খুবই অবস্থা খারাপ। হ্যাঁ, তো আমরা কাকা, এই যে আল্লাহ আপনারে দিছে, ধরেন, আমি তো দেওয়ার মালিক না, আল্লাহ দিছে। হ্যাঁ, তো ভাই আল্লাহ তাআলা আপনাকে দানে আমার এই যতটুক, আমার যতটুক মানে চেষ্টা সামর্থ্য আছে আমি অতটুক পর্যন্ত করি। হ্যাঁ, যে আপনাদের, আমি তো ভাই দুইটা চোখ, আমার দুই চোখ দিয়ে তো আর এত কিছু দেওয়া সম্ভব না। হ্যাঁ, আপনারা যদি যখন অসহায় মানুষ আছে, হ্যাঁ, আমার বলবেন, আমি সামর্থ্য অনুযায়ী, আমার সংগঠনের সামর্থ্য অনুযায়ী আমি সাহায্য সহযোগিতা করার চেষ্টা ভাবনা চিন্তা ভাবনা করব। হ্যাঁ, তবে ভাই আসাদগা ফাউন্ডেশনের জন্য আপনারা দোয়া করবেন, যেন এরকম সবাইরে আল্লাহ তাআলা হ্যাঁ, সবার পাশে গিয়ে আমি যেন দাঁড়াইতে পারি, আপনারা আমার যেন যে অর্থ দেন আমি যেন ওই অর্থ ওনাদের পিছে দিতে পারি। আল্লাহ তাআলা আমারে এই তৌফিক দিক, আর আপনাদের আল্লাহ তাআলা এই অর্থরে দানরে আল্লাহ তাআলা কবুল করে নিক। হ্যাঁ, তো ভাই আমার খেয়াল হইলো যে ভাই আমরা দীর্ঘদিন আল্লাহ তাআলা আমাদের এই কাজ করাইতেছে। হ্যাঁ, তো আমরা আরো সামনে বড় থেকে বড় কাজ করার চিন্তা ভাবনা আছে। হ্যাঁ, তো আমরা তো একটা যতটুক মানে উপরের দিকে যাওয়া যায় আমরা এই চিন্তা ভাবনা করতেছি যে আল্লাহ তাআলা আমাদের যেন আরো উপরের দিকে উঠায়। হ্যাঁ, আপনারা আমার একটু সাহায্য সহযোগিতা করবেন। আপনাদের কোনো এলাকার ভিতরে কিংবা আপনাদের মহল্লার ভিতরে এরকম যদি কেউ হতদরিদ্র থাকে যে টাকার জন্য চিকিৎসা করতে পারে না, ওষুধ কিনতে পারে না, হ্যাঁ, আরও অন্য অন্য যে আর্থিক মানে সাহায্য দরকার, আসাদগা ফাউন্ডেশন এটা বহন করব, আমাকে অবশ্যই জানাবেন। হ্যাঁ, আমি সামর্থ্য অনুযায়ী চেষ্টা করব আসাদগা ফাউন্ডেশনের পক্ষ থেকে অনুদান দেওয়ার জন্য। আপনারা আমার সাথে থাকবেন। হ্যাঁ, সবসময় আসাদগা ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন, আসাদগা ফাউন্ডেশন যেন আরো বেশিতে বেশি অসহায় মানুষের সাহায্য সহযোগিতা করতে পারে। হ্যাঁ ভাই, আমি কিন্তু অলরেডি গামায় শেষ। হ্যাঁ, তো আমার এই ভাই কিভাবে আছে, আল্লাহ তাআলা কিভাবে রাখছে, আজকে আমার যদি অবস্থা হইতো তাহলে আমার কি হইতো? এরকম চিন্তা ভাবনা কইরা যদি আমরা একটু অসহায় মানুষের পাশে দাঁড়াই, একটু বেশিতে বেশি সাহায্য সহযোগিতা করি, হ্যাঁ, যে আমি যেন করতে পারি, আমি যেন ওনাদের নিয়ে দিতে পারি, আল্লাহ তাআলা যেন আমার সেই তৌফিক দান করুক। হ্যাঁ, আসাদগা ফাউন্ডেশনের পাশে সবসময় থাকবেন আর দোয়া করবেন। হ্যাঁ, ওনার আপাতত আমার যা যতটুকু সামর্থ্য আছে অতটুকু কর্ম। হ্যাঁ, আমরা সবসময় ওনার পাশে থাকবো উনি যতদিন বাচ্চা আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আল্লাহ।